ভালো বেচা কি নাই চল। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। কিরে, তোরা কই থেকে আসলি?
আইছিলাম তো চাচা আপনার কাছে। পোলাটা দোকান দিছে দুই দিন হয়েছে, বেচা কিনা হয় না। আল্লাহর রহমতে আপনি জেনে যান উনি তো ভালো হয়। পোলার দোকানে যদি একটু যাইতেন পোলার একটু ভালো হইতো, একটু দোয়া টোয়া করে দিয়েন চাচা।
ও, তাহলে নতুন দোকান দিছে না?
হ্যাঁ
আচ্ছা যাক, তাহলে এক কাজ কর, তোরা যেহেতু আমার কাছে আশা নিয়ে আইসস, আমি এক কাজ করি, আশা করি আমি দোয়া করে দিলে হয়ে যাইব। তারপরে এক কাজ করি, আমি কালকা যেহেতু বেচা কিনা হয় নাই, আমি প্রথম উদ্বোধনী কাস্টমারটা আমিও যাবো কালকে, অসুবিধা নেই, তোকে লাগে আমিও যাবো।
যাক যান চাচা, জেলে পোলাটা হলে একটু ভালো হইব। যান।
আচ্ছা তাহলে যা তোরা যা। আচ্ছা যা।
চল।
এ শুন শুন শুন, এদিকে আয়, তোরা এদিকে আয়, তোরা এদিকে আয়। তোরা এদিকে আয়, এদিকে আয়।
কোন চাচা কোন?
আচ্ছা বাবা, তুমি যে আমারে কইসাও দোকানে যাওয়ার লেগা, তুমি কিসের দোকান দিছে বাবা?
কাফনের কাপড়।
有人。
গোলামের পুত।